আসসালামু আলাইকুম, Civil Engineering Field Experience এর পক্ষ থেকে আমি আছি ইঞ্জিনিয়ারিং নাইম ইঞ্জিনিয়ার নাইমুর রহমান। এখানে দেখেন আজকের আলোচ্য বিষয়, আমি আজকে দুরমুশ নিয়ে কথা বলবো, যেটা আসলে কনস্ট্রাকশন কাজে খুব একদম ইমার ইমিডিয়েট একটা কাজে ব্যবহার করা হয়, যেটা হচ্ছে ইমার্জেন্সি। কেমন সেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে বেজ, এই বেজের উপরে আপনি কলাম, কলামের বেজ হবে, ফুটিং হবে, তারপর হচ্ছে আপনার যদি ফ্লোর করেন ফ্লোরের হচ্ছে গিয়া বেজ হবে। এই বেজ যদি আপনি শক্ত না হয়, বেজে যদি হচ্ছে ফাঁকা থাকে পরবর্তীতে, সেক্ষেত্রে বেজ দুর্বল হয়ে যেতে পারে, ফ্লোর হয়ে যদি হয় ফ্লোর ফাটল ধরতে পারে। তো তার জন্য আমরা হচ্ছে অবশ্যই সেটাকে কম্প্যাক্ট করি। তো হ্যান্ড কম্প্যাক্ট যদি করি সেটা হচ্ছে দুরমুশ দিয়ে ব্যবহার করি, বাংলা অর্থে যে দুরমুশ বাংলা ভাষায় ব্যবহৃত হয়। তো দুরমুশটা কিভাবে এবং কতটুকু করে আপনি বানিয়ে নেবেন সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। দুরমুশটা যদি আমাদের সামনে আনা হোক, দুরমুশটা আমি এখন দর্শকদের দেখাবো। তো এটা হচ্ছে প্রকৃত অর্থে দুরমুশ। হ্যাঁ, দুরমুশটা মাপো তো কতটুকু কতটুকু আছে, লম্বায় দেখো কতটুকু আছে। হ্যাঁ, লম্বায় আছে হচ্ছে প্রায় সাড়ে সাত ইঞ্চি। ওকে, এখন হচ্ছে ডায়াটা মাপো, এই থেকে এই ডায়াটা মাপো কতটুকু আছে, সাত ইঞ্চি। ওকে, সাত ইঞ্চি বাই কত, সাড়ে সাত ইঞ্চি। ওকে, এভাবে আছে এখানে আমার সাত ইঞ্চি, ঠিক আছে। আর এটাতে আছে হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি। এরকম করে একটা রঙের বালতিতে আপনারা আরামসে বানিয়ে নিতে পারেন। রঙের বালতিটার যদি আপনি বলেন সেটা হচ্ছে ওটা one point eight litre, one point eight লিটারের একটা হচ্ছে বালতিতে, রঙের বালতিতে, খালি বালতিতে করে এখানে একটা হাতল লাগিয়ে নেবেন। হাতলটা অবশ্যই যাতে আপনি হাতে ব্যথা না পান এরকম একটা হাতল বাছাই করতে হবে, যা সেটা আপনার স্মুথ হবে। সেটা দিয়ে তারপর হচ্ছে আপনি এটা করে নেবেন, ঢালাই করে নেবেন ভিতরে সুরকি, তারপর হচ্ছে আপনার সিমেন্ট, বালি খুব সুন্দর করে কড়া করে বানিয়ে নেবেন। বানানোর পর হচ্ছে শুকানোর পর আপনি হচ্ছে অবশ্যই বেজে হচ্ছে সেটা কম্প্যাকশন করতে পারবেন বা খোয়া বসায় বসানোর কাজ করতে পারবেন। অবশ্যই দুরমুশ ব্যবহার করবেন এবং দুরমুশটা এভাবে বানিয়ে নিলে আপনার জন্য খুব উপকার হবে। ধন্যবাদ সবাইকে।